আর আমরা সাইড যাতে জিলাপি আছে।
ভিডিও লইছি না আলহামদুলিল্লাহ। তো আমরা মোটামুটি খুব ভালো আছে, কাস্টমার রেসপন্স খুব ভালো আছে। আপনি তো দেখা বিজি আছে।
ধরনের জুলাফি আনছে, বিভিন্ন ধরনের পাকুড়া আছে, বারে নিমকি, জুলাফি, মিষ্টি সহ, আর স্পেশাল আমরা হালিম আছে। আমরা আপনারা
ইনশাল্লাহ খুব ভালো, খুব জমজমাট, দেশের আমেজ আছে। আমরা জেলা জিন্দাবাজার বন্দর জেলা আছে, চুচুয়াট্টা জেলা আছে ইনশাল্লাহ, সেইমিওলা নয়াশহর জেলা আছে, সেইমওলা ইফতারও বাজার। হোয়াইটচ্যাপেল মানেও একটা সিলেট একটা ব্র্যান্ড ইনশাল্লাহ। আমার কাছে আছে ইফতারও জিলাপি আইটেম আছে, মিষ্টির আইটেম আছে, সব কিছু, জিলাপি, চিকেন রোল এগুলা সব কিছু আছে, মানে ফার্স্ট আইটেম সব কিছু আছে।
সালাম মাশাআল্লাহ, খুব ভালো লাগে ইফতার মাশাআল্লাহ। রমজান মুবারক ফর এভরিবডি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। দোয়া ডানার পক্ষ থেকে মাশাআল্লাহ ইফতার পুরা বিজি বা সবেও হলেও দেখলাম everybody try to come to the Dua Dana only grill. তো ইফতার আজকে ফুললি বুকিং, নো স্পেস মাশাআল্লাহ। সবেও কালকে ওলা ফুললি বুক আছিল। রোজা মাসে কিতা লাগে সবেও চায় তোরা ডিফারেন্ট খাইতো ইনশাআল্লাহ। গ্রিলের তো আমরা বেশিও টাওয়ার হ্যামলেটসের মাঝে গ্রিল আমি কইলে ভালো হইতো না ইনশাআল্লাহ। আপনারা ট্রাই করবা ইয়া, এটা গ্রিল না ট্রাই করলে কইতে পারতেন না কিতা গ্রিল আছে ইনশাআল্লাহ। We go iftar time today is a fully booked, no space inshallah as well. Anyone try to book for iftar, try to call us beforehand and we're going to book for you guys inshallah.
আমি তো কিচ্ছু নেওয়াত নাই, আমি নিজের আমাদের আমরা নিজের রেস্টুরেন্ট একটা, আমরা একটু ভালো লাগে যে রোজা হওয়ার প্রথম থেকে এত বালা বালা প্রোডাক্ট ফ্রেশ এভরিথিং বানানি হয় এবং ডেইলি বানানি হয়, ডেইলি শেষ হয়ে যায়। এবং যে মানে রোজাদার মানুষ সকল যারা ইয়া রেগুলারলি এখান থেকে ফ্রেশ জিনিস সকল কিনতে পারা, সবাই ইয়া ইয়ে ফিডব্যাক দেন যে খুব ভালা খানি বালা। একটা একটা মহৎ সার্ভিস মনে করলাম যে যারা আজকে এই কাম করা বা যারা একটা চালাইরা পরিচালনার সাথে জড়িত আমার ছোটো ভাইরা, তারা যে একটা মানে কষ্ট করিয়া সারা দিন ইভেন লেট নাইট পর্যন্ত আবার সকালে তারা সার্ভিস দেন, এগুলো একটা মানে কমিউনিটির একটা সার্ভিস হিসেবে মনে করলাম, সেই সাথে একটা সেবার মান নিয়ে ব্যবসাও করা যায় ইনশাল্লাহ।
আছে না আমার পঞ্চখানাত খুব ভ্যারাইটিস আছে, বাড়া your choice চলের মাশাল্লাহ খুব বালা এবং সব ধরনের ইফতার পাঁচ জাতর জিলাপি সহিতে সব কিছু নিরাম তো ডেইলিও নিরাম। বার্তা কি নেই, সুন্দর লাগে সবাই, কারণ এই যে একটা আমেজ এটা তো আগে আসিল না এটা।
আলহামদুলিল্লাহ। এখন তো আপনি খুব রাশ আওয়ারও আইছেন, আপনার লগে তো মাথা যাইতো না, যাই হোক আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো হর, আমরা রমজানও তো খুবই ভালো করাম। আর আলহামদুলিল্লাহ আপনার দর্শক শ্রোতাসকলের আমরা শুভেচ্ছা রইল, রমজান মুবারক। আর আমরা আইটেম পেজ দেখতানি আপনি কিতা কিনা, মোটামুটি আমরা জিলাপি তিন মন সাড়ে তিন মনের উপরে ডেইলি বেচরাম।
আর বালা থাকুকা, সুস্থ থাকুকা, ওনার আশা আর কিছু মারতাম পারলাম না।
সব কিছু খুব চাহিদামূলক এখন সবাই নিতেছে, যেমন গ্রিলগুলা বেশি চলে। আর আমরা সাইড যাতে জিলাপি আছে, যে শাহি জিলাপি, গুড়র জিলাপি, গির জিলাপি আর ছোট চিকন জিলাপি।
লাকি নমাজ।
এইখানে আছে খালি জিরার জিলাপি আছে, একটা তান্দুরি হোল তান্দুরি চিকেন আছে। আমরা খুব সুলভ মূল্য, এইটা মার্কেট তো অনেক কম এখানে আছে। যতগুলা জিনিস আছে আমরা এখানে দাম দাম চিপ আছে। খিচুড়ি আছে, সিলেটি খিচুড়ি আছে। আর এখানে আছে কাবাব, চিকেন কাবাব, মিটর আছে, অনেক ধরনের সব তো আমরা পঁয়ত্রিশটা আইটেম আছে। হ্যাঁ, ইনশাল্লাহ বেশি চলে। আর ওইদিকে আছে মিষ্টি, সব জাতের মিষ্টি আছে। আপনারা চাইলে ওখানে ইফতারি দিতে পারবা। ইফতারি আমরা প্যাকেটে ইফতারিও দিয়া বেশি, চাইলে গ্রুপের দশ জন, পনেরো জন, বিশ জনের আমরা সার্ভিস করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম হোয়াইটচ্যাপেলবাসী এবং আমরা ভিডিও যারা দেখরা সবাইরে আমরা ফার্স্ট ভাইয়ের পক্ষ থেকে আপনারা সবাইকে রমজানের মুবারক। আমরা ফার্স্ট ভাই আপনারা লাগি রমজান উপলক্ষে বিভিন্ন ধরনের জুলাফি আনছে, বিভিন্ন ধরনের পাকুড়া আছে, বারে নিমকি, জুলাফি, মিষ্টি সহ। আর স্পেশাল আমরা হালিম আছে, আমরা আপনারা হালিমাইয়া ট্রাই করবা। এছাড়া আমরা তান্দুরি চিকেন আছে, খুব বেশি চলে তান্দুরি চিকেন, আবার উইংসও আছে। আর আমরা ছোট জুলাফিও আছে, বড় জুলাফিও আছে। আর আপনারা ভিতরে ইয়া খাওয়ার আমরা সুন্দর একটা ব্যবস্থা আছে, আপনারা ইয়া সুন্দর গরম মতো পরিবেশ আছে, আপনারা ইয়া বইয়া খাইতে পারবা। Thank you সবাই।
আমরা এখানেও একবারে ফ্রেশ জিলাপি বানাই। ওখানে আমরা নিজে যেমন খালি জিরা জিলাপি আছে, নর্মাল জিলাপি আছে। ও এখানে তার আপনার লাইভ দেখাইরাও আমরা ফ্রেশ ওখানে করি এবং অনেক ভাই বোনাইন তাই এইখানেও নিরা এবং আমরা হোলসেল করলাম, পাইকারিও বেচলাম আমরা, অনেক শপ হলো আমরা দিলাম। তো যে যেখান থেকে দেখরা সবাইরে আমি একটা অনুরোধ করলাম, রিকোয়েস্ট করলাম, আপনারা আউকা আইয়াহারি আমরা জিলাপি একবার ট্রাই করুকা, ইনশাল্লাহ আপনারা খুব মজা পাইবা, এনজয় করবা।
আমাদের এবার এবারে রমজানের সো মেনি আইটেম চলে, বাট বেশি ফেমাস হয়ে গেছে আমার tandoori chicken and chicken wings, shahi হালিম and biryani, এগুলো বেশি ফেমাস। আসলে দেখা দীর্ঘ সময় থেকে কাস্টমারের লাইন দিয়ে নিরা, প্রচুর কাস্টমার আছেন আমরা, প্রচুর ভিউয়ার্স, অনেক কাস্টমার অনেক সময় তো লাইন লাইনে অনেক অনেক কাস্টমার, তো সবাই ভালো পাইরা। আর আপনারা যারা এটা রমজানের নিশ্চয়ই না আমরা ইফতার ইয়া ট্রাই করবা ইনশাল্লাহ।